কালা এসব কালা, হ্যাঁ এসব কালা। হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। তো আজকে বিকালে আমরা নামবো, ওই জন্য ভীষণ খুশি। তো আজকে হচ্ছে ট্রেনে আমাদের দ্বিতীয় দিন। তো ব্রাশ করছি আর বাইরেটা একটু দেখছি। দেখো কত সুন্দর লাগছে বাইরেটা দেখতে, খুব সুন্দর লাগছে। তো এখন দেখতে দেখতে যাচ্ছি, ট্রেনেই আছি। ঘুম থেকে উঠলাম, উঠে এখন ব্রাশ করে নিচ্ছি, মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর আমাদের সকালের টিফিন আসবে, দেখি কি টিফিন আসে। তো মুখ ধুয়ে গিয়ে বসি, তারপরে খাওয়া দাওয়া করবো আসলে। তো দেখতে থাকো ভিডিওটা। সকালের খাবার চলে এসেছে আমাদের। তো জানলার ধারে বসে আছি, ভীষণ গরম। আর তোমাদের দাদাভাই দেখো একটুখানি ট্রেন দাঁড়িয়েছে, ও বাইরে গিয়েছে হাত মুখ ধোয়ার জন্য, এরকম গরম। শুধু রুমাল ভিজিয়ে ভিজিয়ে নিয়ে আসছে আর মুখ মুছছে। তা ট্রেন দাঁড়ালে যেন আরো বেশি গরম লাগছে, বাপরে ভীষণ ভীষণ গরম। তো আর কিছুক্ষণ আছে, আর বিকালবেলা চারটে সাড়ে চারটের দিকে নামিয়ে দেবে। তো এখন একটু এখানে দাঁড়ালো, প্রচুর গরম।
তো এখন আমাদের দুপুরবেলার খাবার আসেনি, দুপুরবেলার খাবার আসবে, খেয়ে একটু রেস্ট করে বিকালবেলা মানে নামার জন্য রেডি হতে হবে। তো খাবার চলে এসছে, তোমাদের দাদা ভাই আর ছোট মেয়ে খাচ্ছে এখানে বসে। হয়ে গেছে তোমার খাওয়া? কি কি দিয়েছে আজকে? ডাল, মাংস, মানে কালকে যা দিয়েছিল তাই একই সেম মেনু, দু পিস করে চিকেন, ডাল আর ভাত।
রাত্রে আর হচ্ছে
আর রাত্রে দিয়েছিল, কালকে রাত্রে দিয়েছিল রুটি, রুটি ভাত দুটোই দিয়েছিল। কি খাওয়া বলে ওটা? কি খাওয়া বলে ওটা? ভীষণ গরম, ভীষণ গরম। তো আমিও খাইনি এখনো, ছোট মেয়ের খাওয়া হয়ে গেলে ওই প্লেটে আমি খাবো। খাও খাও।
ভালো।
তো খাওয়া দাওয়া করে নি, পরে আবার কথা হচ্ছে। তো সাড়ে চারটের সময় আমাদের ট্রেন ঢোকার কথা ছিল, এখন অলরেডি কটা বাজে? এখন ছটায় ষোলো হয়েছে, এখন ট্রেন ঢুকলো হাওড়া স্টেশনে। তো এই যে যেখানে সাড়ে চারটে সেখানে ছটায় ষোলো। তো তোমাদের দাদাভাই ব্যাগ ট্যাগ নিচে নামাচ্ছে, চলো যাই। আর আমার বাবা আর মা এসছে দুজনে। তো এখন ওরা উনিশে আছে, বললাম ফোন করে যে তেইশে ঢুকেছে গাড়ি, তো উনিশের থেকে এখন তেইশে আসছে। তো চলো আগে বাইরে যাই, তারপরে দেখাচ্ছি। আমার চ্যানেলেই ফার্স্ট টাইম আসছে, আমার বাবা মাকে দেখতে পাবে। তো চলো বাইরে চলো। দেখো ভীষণ খুশি, আগে আগে বেরিয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া, এদিকে আয়, ভিতরে ভিতরে। বাবাই দিদিভাইয়ের কাছে লাগেজ রেখে আসুক। তো আমাদের লাগেজ সব এই একটা, এই একটা ছোট লাগেজ কই, এই যে। আর এটার তো ভীষণ কষ্ট হয়ে গিয়েছে। ওই দিদুন কই, কি বাড়ি যাবা না? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কালা, এসব কালা, হ্যাঁ এটা কালা। এটা দিদুনের সমান হয়ে গেছে। এই যে আমার মা আর এই যে বাবা।
এই হচ্ছে বাবা।
হ্যাঁ, ওইবার দেখি দেখি আগে তো বললে না, এদিকে
তো কত নম্বরটা দেবে তা বুঝতে পারিনি তো।
এইবার বসে বসে খড়গপুরের পরে কত জায়গায় দাঁড়িয়েছে।
সাড়ে চারটে নামার কথা, সেখানে ছটায় ষোলোয় দাঁড়ালো।
খড়গপুরের পরেতে
খড়গপুরিতে পুরো দুপা করে এগোয় তা দাঁড়ায় এরকম। চলো ওই ওই বোতল, এই বোতলগুলো এর ভিতরে নাও, ওই বোতল।
এরকম ব্যাটিংটা তো না আমি
হ্যাঁ, তো হাওড়া এখানে এসে এখনো দাঁড়িয়ে আছি, কিসে যাবো এখন সেটা দেখা হচ্ছে, গাড়িতে যাবো না ট্রেনে যাবো। দেখো একদম সন্ধ্যে হয়ে গেল। আজকে আমাদের আর বাড়ি পৌঁছতে হবে না। কটা বাজে এখন? নটায় আটান্ন হয়েছে, এখনো আমরা বাড়ি পৌঁছতে পারলাম না, এখনো ট্রেনে। কারণ আমাদের ট্রেনটা দেড় ঘন্টা লেট করেছিল, ওই জন্য সাতটায় কত একটা ট্রেন ছিল, ছটায় ছিল, আমরা একটাও ধরতে পারিনি। মানে হাওড়ায় ঢুকেছে ছটায় ষোলোয় হচ্ছে হাওড়ায় ঢুকেছে, তারপরে ওখান থেকে বাসে শিয়ালদায় এসছি, শিয়ালদার থেকে বারাসাত, বারাসাতের শিয়ালদার থেকে ডাইরেক্ট বাস পাই, ট্রেন পাইনি ডাইরেক্ট। তো ওখান থেকে শিয়ালদার থেকে বারাসাতে নামলাম, বারাসাতের থেকে আবার এখন ট্রেনে যাচ্ছি, বসিরহাটে নামবো। তো বসিরহাটের ওখানে দাদা আসবে টোটো নিয়ে, তো দাদা আসলে ওখান থেকে টোটোয় করে চলে যাব। তো এখন সেই কালকে সকাল সাড়ে আটটাতে শুরু, আর আজকে আবার রাত সাড়ে দশটা বাজ বেজে যাবে বাড়ি যেতে, আর এক মিনিট বাকি আছে দশটা বাজতে। তো কটার সময় নামবো আর বাড়ি গিয়ে কটার সময় পৌঁছাবো জানি না, আর ভালো লাগছে না। বাড়ি গিয়ে চান করে একটু না ঘুমানো পর্যন্ত আর শান্তি হবে না। চলো পরে আবার কথা হচ্ছে। তো দাদা এসছে টোটো নিয়ে, ওপরে সব ব্যাগ ট্যাগ বেঁধে নিয়েছি, এখন সবাই টোটোয় করে উঠে এবার বাড়ি। এখন দশটা চল্লিশ হয়ে গেছে। হ্যাঁ শোনা, তুই এই পাশে বস। চল চল চল, ওঠ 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 ওঠ।
আর ওই হিয়ার ওই দিয়ার একটু করে নাও। কেন
আমরা বসে আর জেলখানা এই যে পার করছি, এই যে বাড়ি এসে গেছি।
ছাড়াই নিয়ে চাইলে
চলো চলো, নামো নামো।
আমার জুতো।
হ্যাঁ
হ্যাঁ, থ্রি টু ওয়ান স্টার্ট।
কিরকম বন্ধ হয়েছে।
ইয়ে ভিডিও কর, ক্যামেরাম্যান আমার লাইটম্যানটা ধরো।
ওরে আমার তেল কিরলে ওরে আমার দেড় কিলো, এই যে গামছা আমার গায়ে।
আমি এরকম অন্ধকার লাগছে।
এদিকে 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 জেঠিমা, এই যে সবাই রান্না করে এখানেই রাখা।
হ্যাঁ
আমি এখান থেকে সরাচ্ছি।
ওরে এখন প্রণাম করতে হয় না সব।
যাও যাও, ঠিকঠাক হও সবাই।
ওই
গাড়ি দেড় ঘন্টা লেটের উপরে গাড়ি ছটার পরে হাওড়া দিয়েছে।
আরে ঘন্টি সরা,
নাঙা দিদিটা দেখে নাঙা দিদি, নাঙা দিদি আলু
ঘন্টা শোনা বমি করতে করতে এসেছে রোডে।
বমি করেছি যে নামার মতো হয়েছে।
নাঙা দিদি হয়ে গেছে।
এই মা, আর মালুর ফ্যান করতে নাই নাকি?
এই ভালো ঠান ধরে জলাতে তুমি নিয়ে আয়।
পুকুরে জল আছে?
হ্যাঁ, কালকে চান করবি?
আমি এখনই নামবো মনে করছিলাম।
এখনই নাম নিতে নাম ওপরে এসো। কই তালি মশাই কই?
কই এখানে ছিল ওই যে।
আসো ওপরে আসো।
চাটা খেয়ে যাবো।
হাই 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 বলো সবাই, হাই বলো। Hi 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 hi, good morning, good hi hi, good morning, good night.
high প্রাণ যায়। এই আর খবর করবি? ফ্যানের তলায় বসি নে। এই অনু, এদিকে আয়, এই এদিকে বস, এদিকে বস।
কেন এক্ষুনি বলে ঠান্ডা, এক্ষুনি বলে ঠান্ডা, আবার দেখো ঘেমে চান করে যাচ্ছে।
হাওয়া লাগছে রে।
ঘরে আসলাম এখন, ভীষণ গরম।
তাই তো করতে ওই লাস্টে ওই জলটা ওই হাগার জন্য লাগে।
তো এখানে এসে ভীষণ লাইটের সমস্যা হচ্ছে, ভালো করে ভিডিও করতে পারছি না। তো এইমাত্র চান করে আসলাম, একদম ফ্রেশ হয়ে এবার একটু শান্তি লাগছে। তো এখনও মনে হচ্ছে ট্রেনে এইভাবে এইভাবে দুলছি। তো মেয়েদের চান হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাইও চান করে আসলো, আমিও চান করে আসলাম। আর দিদি এসছে বিকালবেলা, মানে তোমাদের দাদাভাইয়ের দিদি। তো দিদি এসছে বিকালবেলা, এখন সব ভাত দিচ্ছে, মেয়েরা খাচ্ছে। তো আমিও যাবো এবার, চান করে আসলাম, এবার ভাত খাবো। চলো কি কি রান্না করেছে আজকে শনিবার, কিন্তু আমরা ট্রেনে মাংস ভাত খেয়েছি, ট্রেনে মাংস ভাত দিয়েছিল। আর এখন হচ্ছে মা নিরামিষই মনে হয় রান্না করেছে, পনির টনির এসব। তো চলো, ওই ঘরে লাইটের এত সমস্যা যে যখন বাড়ি ঢুকলাম তখনও ভালোভাবে ভিডিও করতে পারলাম না। তো এইভাবে তোমরা অ্যাডজাস্ট করো। আর কালকে তো চলো এখন ওই ঘরে যাই, খাওয়া দাওয়া করে আসি।
ঘরেরটা করো, ঘরে করো।
তোমাদের দাদাভাই এখানে খেতে বসেছে, দিদি ভাত দিচ্ছে। আর অন্ধকারে বাড়ি এসে ভালোভাবে ভিডিওই করতে পারছি না কারোর। আর মেয়েরা ওদিকে বসে খাচ্ছে, এই যে টিভি দেখছে আর খাচ্ছে। আর এখানে বাবা খাচ্ছে, আর এই যে মা বসে আছে। সকালবেলা দিনের আলোয় সবার ভালো করে দেখতে পাবে, এখন আর ভালো করে দেখা যাচ্ছে না। এটা ডাল, এখানে চাটনি, এদিকে পাঁপড় ভাজা আর পটল ভাজা সব থালায়, আর এটা পনিরের তরকারি।
পটল ভাজা থালায়
তা ছোট মেয়ে বমি করে করেও খাচ্ছে না, এই থালায় আমি নেবো এবার। ওই বসে একবার সবাই বসো,
আমি বসছি।
তো খাওয়া দাওয়া করে নি।
তোরা ভাত দেবো?
তো খাওয়া দাওয়া করে এখন মশারির ভিতরে ঢুকে গিয়েছি, মশারি টানিয়ে নিয়েছি এই যে। তো ব্যাঙ্গালোরে কোনো দিন মশারি টানাই না আমরা কোনো দিন, আর এখানে যে এত মশা, ভীষণ মশা এখানে। তো বাড়ি এসে এখন মশারি টশারি সব টানিয়ে নিলাম খাওয়া দাওয়া করে এসে। তো এবার শোয়া হবে। আর বড় মেয়ে ছোট মেয়ে সব দিদি ওরা সব ওই ঘরে শুয়েছে, আর আমি তোমাদের দাদা ভাই এই ঘরে। তো আজকে শনিবার খাওয়া দাওয়াই হলো ডাল পটল ভাজা আর পনিরের তরকারি, চাটনি, আর দিদি এনেছিল রসগোল্লা আর হচ্ছে ওটা কি বলে কালাকাঁদ মিষ্টি। তো সে মিষ্টিটা তোমাদের আর দেখানো হয়নি, ওই ঘরে লাইটের ভীষণ সমস্যা। তো এখন অনেক দিন পরে রসগোল্লা কালাকাঁদ খেলাম, তো খেয়ে এই আসলাম, এবার শোয়া হবে। মশারি টানিয়ে নিয়েছে। আর এই ঘরের ফ্যান নেই উপরে, এই বড় স্ট্যান্ড ফ্যান, এই যে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে নেব। চালিয়ে এবার ঘুম, মানে এখন কটা বাজে জানো তো, একটা বেজে গিয়েছে ফোনে, একটায় তিন হয়েছে। তো আমাদের ট্রেন এত পরিমাণে লেট করেছে, আর এদিকে এসো ওই ট্রেনটা সকাল সকাল আসতো যদি, তাহলে এদিককার ট্রেন আমরা তাড়াতাড়ি পেয়ে যেতাম। এদিকে সব ট্রেন ছাড়িয়ে গিয়েছে, সব কিছু ভালো কাটছিল। তার ভিতরে বড় ছোট মেয়েটা মানে শিয়ালদার থেকে বমি বমি, এখনও বাড়ি এসে কিছু খেতে পারলো না, ওষুধ টষুধ, তারপরে ছোটো ভাসুর কী সব ওষুধ নিয়ে আসলো দিল, তারপরে আমরাও ওষুধ দিলাম। ভাত খেতে বসে আবার বমি করে দিল, সমানে বমি করেই যাচ্ছে। তো ওই ঘরে বাবা মশারি টানিয়ে দিয়েছে, ঘুমাচ্ছে, ওই জন্য আর ডাকলাম না। দিদির বললাম যদি রাত্রে ওঠে তাহলে আমার ডেকো। ভীষণ গরম, এখন একটুখানি ফ্যানটা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি, ভীষণ গরম। তো এইভাবে আসলাম বাড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবার সকালবেলা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। এখনকার মতো গুড নাইট, বাই।